আজকে আমার মাম্মি আর আমি মিলে তান্দুরি চিকেন বানাচ্ছি। চিকেনগুলো মাম্মি প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা, তারপরে দিলাম টক দই,
আমি খুব
এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিলাম লাল মরিচের গুঁড়া, তারপরে মাম্মি দিল পাপরিকার মশলা, তারপরে দিলাম জিরার গুঁড়া।
কি গরম মশলা।
এখন দেওয়া হলো গরম মশলার গুঁড়া। এখন আমি আর আমার মাম্মি মিলে দিচ্ছি তান্দুরি মশলা, তারপরে দিলাম লবণ,
Thank you.
এখন দিচ্ছি সরিষার তেল।
শুধু তেল।
এটা রান্নার তেল, হ্যাঁ ধরো
কোন রং? যে রং দিয়ে
ফুড কালার।
এখন দিলাম একটু অরেঞ্জ রঙের ফ্রুট কালার, যেন তান্দুরি চিকেনটা যেন সুন্দর হয়।
হুম, এখন সব
এখন আমার মাম্মি সবগুলো মশলা হাত দিয়ে মিলিয়ে নিচ্ছে।
ভালো করে মিশানো হয়ে গেছে। হ্যাঁ দাও,
এখন আমি আমার মাম্মিকে চিকেনগুলো মশলাগুলো মাখাইতে হেল্প করছি।
এটা তো বন্দুকের মতো। আমাকে এটা দিও খাওয়ার সময়, কারণ আমার বন্দুক পছন্দ।
এই যে এটা ভালো করে মানে চিকেনগুলো কিন্তু এই যে কেটে নিতে হয়েছে। হ্যাঁ,
হ্যাপি হয়েছো ভাইয়া?
হুম, হ্যাপি হচ্ছি। অনেকটা আমাকে
কত হ্যাপি হচ্ছ?
আজকে রান্নাটা তাহলে কে করছে বলো তো?
আমি টু হ্যাপি।
আজকে আমার চিকেন তান্দুরিটা কে করছে?
আমি
মাশাআল্লাহ,
ওরে সোনা পাখি,
আর তুমি?
আমিও।
দুইজনেই মাশাআল্লাহ।
আমি তোমাকে হেল্প করলাম নাকি তুমি আমাকে হেল্প করলে বলো তো?
আমি মাম্মি, তখন আমি একটা চিকেনের পিস ধরে।
আচ্ছা ঠিক আছে, জি বেবি। কি করছো?
এখন আমাদের তান্দুরি চিকেনগুলো ভাজা শেষ। এখন আপনারা বলে যাবেন কেমন হয়েছে দেখতে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আবার খুবই ঝালও হয়েছিল। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।